মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে সাইকেল নিয়ে জনসংযোগ যাত্রা করলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান তথা তৃণমূলের রাজ্য মুখপাত্র পার্থপ্রতিম রায়। বুধবার দুপুর 1:30 নাগাদ তিনি সাইকেল নিয়ে কয়েকজন সহকর্মীকে সাথে নিয়ে কোচবিহার সাগর দিঘি চত্বর থেকে যাত্রা শুরু করেন এবং কোচবিহার দেবীবাড়ি হয়ে টাকাগাছের বিভিন্ন এলাকায় জনসংযোগ করেন। এদিন তিনি সাইকেল নিয়ে যাবার সময় রাস্তায় জনসাধারণের সঙ্গে কথা বলার পাশাপাশি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীদের সঙ্গেও কথা বলেন। এ প্রসঙ্গে তিনি জানান, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নির্দেশ দিয়েছেন সাইকেল নিয়ে অথবা পায়ে হেঁটে জনসংযোগ করতে। এই মোতাবেক এই কর্মসূচি। এই ধরনের কর্মসূচি লাগাতার চলতেই থাকবে।
দেখুন, 21শে জুলাইয়ের মঞ্চ থেকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলের সকল স্তরের কর্মীদের নেতৃত্বের উদ্দেশ্যে একটা বার্তা দিয়েছে যে মানুষের সঙ্গে নিবিড় জনসংযোগ করতে হবে, প্রয়োজনে সাইকেলে পায়ে হেঁটে পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে ঘুরতে হবে। আমরা মনে করি এটা সংযোগের একটা অন্যতম মাধ্যম। তো স্বাভাবিকভাবে 21শে জুলাই থেকে আমরা গতকালই ফিরে এসেছি। তো নেত্রীর বার্তাকে মান্যতা দিয়ে আমরা মনে করলাম যে সাইকেলে চেপেই কর্মী, দলীয় যারা পঞ্চায়েত রয়েছে, যারা সমর্থক রয়েছে, তাদের সাথে দেখা করা, খোঁজ খবর নেওয়া। তো এই টাকাগাছ গ্রাম পঞ্চায়েত এলাকায় এসেছি। আমাদের এখানকার অন্যতম দলের কর্মী নেতৃত্ব, উপপ্রধানও ছিলেন, তার সঙ্গে যেমন কথা বললাম, দুজন পঞ্চায়েত সদস্য কথা বললাম, আমাদের এখানে দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে একটু কথা বললাম এবং চলার পথেও অঙ্গনওয়াড়ি কর্মী, কিছু স্থানীয় মানুষজনদের কথা বললাম। আবারও ফেরার পথে কিছু মানুষজনের সঙ্গে কথা বলবো। আমরা মানুষের সঙ্গে এই নিবিড় সংযোগটা রাখতে চাই, নেত্রীর বার্তাকে মান্যতা দিয়ে, তার পরামর্শকে মান্যতা দিয়ে। এবং অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় একই কথা বলেছেন, আরও বেশি করে নিবিড় জনসংযোগের উপর জোর দেওয়া। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন, বিত্তবান নয়, হৃদয়বান, বিবেকবান কর্মী হয়ে সকলকে উঠতে হবে। আমরা সকলের চেষ্টা করব, যদি আমাদের কোনো ত্রুটি বিচ্যুতি থাকে সেগুলোকে শুধরে নিয়ে আরও বেশি করে মানুষের কাছাকাছি থেকে তাদের কথা শোনা, তাদের সমস্যার কথা শোনা এবং যতটা সম্ভব সেই সমস্যার সমাধানে উদ্যোগ গ্রহণ করা।
এটা কি একদিনই চলবে নাকি?
আমরা মাঝে সাঝে এটা চেষ্টা করব, হয়তো ব্যস্ততার কারণে আমার পক্ষে হয়তো প্রতিদিন বেরোনো সম্ভব নয়, তবে আমি জারি রাখবো সপ্তাহে অন্তত এক দুদিন যাতে সাইকেলে চেপে পায়ে হেঁটে গ্রামীণ এলাকাগুলোতে পৌঁছে যেতে পারি।
দাদা, আজকে তো আপনার সিকিউরিটিও দেখা যাচ্ছে না আর কি।
দেখুন, বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা জনসংযোগ করি। নেত্রী যেহেতু একটা বার্তা দিয়েছেন, সেটাকে ফলপ্রসূ করার লক্ষ্যে একটা কর্মসূচি বলতে পারেন যে একটা উদ্যোগ গ্রহণ করা হলো, সেটা আগামী দিনে আরও বেশি করে ছড়িয়ে দেওয়ার একটা প্রয়াস আমরা সকলে নেব এবং তারই অঙ্গ হিসেবে আজকের এই কর্মসূচি।
ঠিক আছে, বলছি আরেকটা বিষয়, এটা অন্য বিষয়।